পর্তুলিকা, এটাকে টাইম ফুল বলে জানি, আর আমরা এটাকে ঘাসফুল নামেই চিনি। আর এই গাছগুলোকে আমি ছোট ছোট করে ছেঁটে নেবো, নিয়ে অন্য জায়গায় লাগাবো। কারণ দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কত জমে গেছে গাছগুলো, এগুলো তুলে পরিষ্কার করে দেবো, দিয়ে এখানে আমি অন্য গাছ লাগাবো। সেই জন্য আমি ছোট ছোট করে ছেঁটে অন্য জায়গায় লাগাবো, তার জন্য এইগুলো আমি ছেঁটে নিচ্ছি। আর এই ফুলগুলো ফুটলে খুব সুন্দর লাগে দেখতে। এই গাছগুলোর জন্য এই টবগুলো দেখো, এই টবগুলো ভালো, এতেও দুটো হোল্ড আছে। আর এতে এই গাছগুলো লাগাবো, এতে তো খুব বেশি শিকড় হয় না, সেই জন্য এই টবেতেই যথেষ্ট। আর আমি এতে মাটি দিয়ে দিচ্ছি। দিয়ে এতে এইগুলোকে আমি লাগিয়ে দেব। আর এই ঘাস ফুলের গাছগুলো এত ভালো জন্মায়, কোথাও যদি ডাল কেটে বা ডগ ছেঁটে ফেলে দাও সেইখানেই হয়ে যায়। আমার একটা হলুদ কালার পর্তুলিকা বাড়ির পিছন দিকে পড়েছে, কবে হয়তো ডাল ছেঁটে ফেলেছি, সেখানে একদম বন হয়ে গেছে। এরপর এতে আমি জল দিয়ে দেব।